যদি আমি প্রথমে বলতে চাই এইগুলা বেডশীট ব্যবহার করবে কে? এইগুলা বেডশীট ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় থেকে উঠতে পারে না, তাদের জন্য আমরা দিচ্ছি 100% ওয়াটারপ্রুফ বেডশীট। এইগুলা বেডশীট তো রেক্সিনের হয়, রেক্সিন থাকা সত্ত্বেও এইগুলা বেডশীট ব্যবহার করবে কেন? যদি আমি এক কথায় বলতে চাই, রেক্সিন হলো প্লাস্টিকের তৈরি, যেটা ব্যবহার করলে কিনা বাচ্চাদের পিঠ ঘেমে যায়। আর আমাদের এই প্রোডাক্টগুলো হলো 100% সুতি কাপড়ের তৈরি। তো আপনি এইগুলা বেডশীট সাধারণ বেডশীট যেভাবে ব্যবহার করেন সেমভাবে 2-3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না। এইগুলা বেডশিটের তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, পাশে একটা জোড়া হয়, 7 ফিট বাই 8 ফিট, পাশে 2 ফিট জোড়া হয়। তো ভিউয়ার্স, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনের মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করুন। এইগুলো বেডশীট কিন্তু আমি সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ হলো 100 টাকা, আর ঢাকার বাইরে হলো 150 টাকা। এইগুলা প্রোডাক্ট যদি কেউ ডিরেক্টলি নিতে চান, ডিরেক্টলি চলে আসবেন সাভার, সাভার থানা স্ট্যান্ড এসে আমাকে ফোন দিলে আমি তাকে রিসিভ করে আনবো। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু চমৎকার চমৎকার কালার। এই যে দেখতে পাচ্ছেন সর্বশেষে একটা কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার।